ছোট মানুষেরও কত ছোট ছোট স্বপ্ন থাকে, তাই না? আমার মেয়েরও আজ একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। তার নিজের টাকায় সে আজকে ঘুরতে যাবে। অনেক দিন ধরে ছোট্ট একটা ব্যাংকে সে অল্প অল্প করে কিছু পয়সা জমাচ্ছিল, আর বারবারই বলছিল এই পয়সাগুলো জমিয়ে সে নাকি জোজোল্যান্ড যাবে। আমিও হাসির ছলে তাকে বলেছি, ঠিক আছে নিয়ে যাব, তুমি পয়সাগুলো জমাও। এমন করতে করতে আসলে যে আমার মেয়ে এতগুলো পয়সা জমিয়ে ফেলবে সেটা আমি ভাবতেই পারিনি। তো আজকে চলুন ব্লগটা উপভোগ করি। তো এই যে সে তার শখের ব্যাংকটা ভেঙে ফেলেছে। তো অল্প অল্প করে জমাতে জমাতে ভালোই কিন্তু জমিয়ে ফেলেছে। তো এই যে সে তার বাবার সাথে ব্যাংকটা কি যে আনন্দ নিয়ে ভাঙছিল, ছোটবেলায় এমন করে হয়তো আমরাও অনেক সময় ব্যাংক ভেঙেছি, তাই না? তো এই যে সে টাকাগুলো সব কিছু গুছিয়ে আজকে সে জোজোল্যান্ড যাবে, তার নিজের টাকায় ঘুরবে। অনেক দিন ধরে তার এই জোজোল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছা। যেহেতু আমরা শনি আখড়া চলে এসেছি, তো আগে যেহেতু আমরা অন্য কোথাও যেতাম, তো আজকে শনি আখড়া ব্রাঞ্চে যে জোজোল্যান্ডটা আছে তো এখানে চলে এসেছি। তো এই জায়গাটা ঢুকতে আপনারা বিভিন্ন প্যাকেজ পাবেন, তো যার যে সুবিধা অনুযায়ী আপনারা প্যাকেজটা নিয়ে নেবেন। তো আমরা আমাদের সুবিধা অনুযায়ী প্যাকেজ নিয়ে নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনারা আপনাদের গার্ডিয়ান অথবা বেবি অনুযায়ী প্যাকেজগুলো নিতে পারবেন। আর রিজনেবল প্রাইসে আপনারা প্যাকেজগুলো নিয়ে জোজোল্যান্ডের এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। তো বাচ্চাদের জন্য এইসব জায়গা কিন্তু খুবই ভালো, যেহেতু শহরের বাচ্চারা সারাক্ষণই বাসার মধ্যে বন্দি থাকে, ওদের আসলে সবসময় বাসার মধ্যেই টিভি, মোবাইল অথবা খেলনা যাই থাকুক না কেন খেলতে হয়। আমরা তো ছোটোবেলায় শিশু পার্কে যেতাম, কত জায়গায় ঘুরতে যেতাম, কিন্তু ওদের আসলে এখন বিনোদনের জন্য কোনো কিছুই নাই। তো যেহেতু এখন অনেক মানে এরকম খেলনার জায়গাগুলো হয়েছে, তো আপনারা বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে অথবা মাসে একবার এইসব জায়গায় ঘুরিয়ে নেওয়ার জন্য। তো আমার মেয়ে আসলে এখন পড়াশোনার ব্যস্ততার চাপে সময় করতেই পারে না। আজ প্রায় মনে হয় অনেক মাস পর ওকে নিয়ে একটু বের হয়েছি, তাও আবার তার নিজের টাকায় সে ঘুরতে যাবে। তো আজকে এখানে নিয়ে আসলাম। আমার কাছে তো খুব ভালো লাগছে জায়গাটা। আর এখানে যেহেতু ফুল এয়ার কন্ডিশনার আছে, তো এখানে গরম লাগার কোনো উপায় নেই। আপনারা আপনাদের ছোট বাচ্চা থেকে শুরু করে আপনারা যে কোনো বয়সের বাচ্চাকে নিয়ে আসতে পারবেন এখানে। আর বড়দেরও খুব ভালোই লাগে বাচ্চাদের মাঝে আসলে খেলাধুলা, আর এই বাচ্চারাও এখানে আসলে অনেক বেশি উপভোগ করে। নয় এই জায়গায় আজকে আমরা ফার্স্ট টাইম এসেছি, তো ঘুরে ঘুরে অনেকগুলোই রাইড দেখছি।
আর প্রতিটা রাইডই আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে নন ইলেকট্রিক রাইড মেবি ছয়টা ছিল, আর ইলেকট্রিক রাইড মনে হয় চারটা কি পাঁচটা ছিল। আপনারা আপনাদের প্যাকেজ অনুযায়ী এগুলো সব কিছু আপনারা মানে সুবিধা ভোগ করতে পারবেন। তো আমাদের প্যাকেজ অনুযায়ী আমরা এখানে ছয়টা নন ইলেকট্রিক রাইড পেয়েছিলাম, আর যে কোনো দুইটা ইলেকট্রিক মানে রাইড আমরা এখান থেকে নিতে পারবো। তো আমার মেয়ে চুজ করেছিল দুইটা। তো আমরা এখানে ঘুরে ঘুরে সবগুলো এই যে দেখিয়ে দিচ্ছি, ভালোই আছে মোটামুটি। এতটুকু জায়গার মধ্যে ওরা অনেক বেশ কয়েকটাই রাইড দিয়েছে, ভালোই। আর এইটা তো বাচ্চাদের সব থেকে বেশি পছন্দের একটা মানে বলবো যে জায়গা, বলের মধ্যে একদম হাবুডুবু খাওয়া। আমি তো ওকে দেখছিলাম আর আমি ভাবতেছিলাম যে আমিও কখন জানি নেমে যাই, আমারও এই বল খুব ভালো লাগে। ছোটবেলায় আমিও যখন গিয়েছিলাম আমার বাবার সাথে, তখন আমি এরকম বল দিয়ে অনেক খেলতাম। তো এই যে আমার মেয়ে তো খুব মজা করে এখানে খেলা করছে। আর এই যে দেখেন ছোট ছোট অনেক বেবি এখানে এসে খুব মজা করে খেলতে পারবে। আমি যেহেতু আমার বড় মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তো বারবারই আমি আমার ছোট মেয়েটাকে খুব মিস করতেছিলাম আর ভাবছিলাম যে আমার ছোট বেবিটাকেও যদি আমি নিয়ে আসতাম তাহলে ও মনে হয় অনেক বেশি মজা পেত আর অনেক বেশি এনজয় করতো। তো আমার রোজার আনন্দ দেখে আমি মনে মনে ভাবছিলাম যে নেক্সট টাইম যদি আবার যাই তখন আমি আমার ছোট্ট বেবিটাকে নিয়ে যাব, ও অনেক ভালো মানে মজা করবে, দুই বোন মিলে একসাথে খেলতে পারবে। আর এখানের আপুরা যে ছিল, হেল্পিং আপুরা, যে বাচ্চাদেরকে হেল্প করার জন্য, প্রতিটা আপুই খুবই ভালো, খুবই অমায়িক। তাদের ব্যবহার আমার কাছে খুব ভালো লেগেছে। নর্মালি আমি অন্য যে মানে খেলার এই স্পেসগুলোতে গিয়েছিলাম সেখানে তাদের ব্যবহার আমার কাছে ভালো লাগেনি, একটু রুড থাকে তারা বাচ্চাদের সাথে। কিন্তু এইখানের আপুগুলো যে ছিল, এই আপুগুলো খুবই মানে একদম ভালো, বাচ্চাদেরকে এত সুন্দর করে মানে টেক কেয়ার করছিল, আর বাচ্চাদের সাথে তারাও নিজেরা বাচ্চাদের মতো মিশে যাচ্ছিল। আমার কাছে মানে প্রতিটা আপুর ব্যবহার খুব ভালো লেগেছে। আর রিসেপশনেও যে দুইটা আপু ছিল, সেই দুইটা আপু অনেক ভালো ব্যবহার ছিল। তাদের মানে কাছে আমি বিভিন্ন ইনফরমেশন জানতে চেয়েছি তাদের এই মানে স্পেসটা সম্পর্কে, তো তারা আমাকে খুব সুন্দর করে বিভিন্ন ইনফরমেশনগুলো দিয়েছিল, বুঝিয়ে দিয়েছিল। তো এই যে ইলেকট্রিক রাইডের মধ্যে এই ট্রেনটা আমার মেয়ে চুজ করেছে। আমার আমরা তো ছোটোবেলায় সবাই কম বেশি ট্রেনে উঠেছি। আমি আমার মেয়েকে বললাম যে ট্রেনে ওঠো, এটাই সবচেয়ে মজা। আমার মেয়ে তো খুবই আনন্দে আছে, খুবই এনজয় করছিল। তো আপনারাও চাইলে যারা শনির আখড়া আছেন অথবা শনির আখড়ার আশেপাশে আছেন তারা অবশ্যই এই জায়গায় আসতে পারেন।
মোটামুটি মানে দামে আপনারা ভালো এখানে বাচ্চাকে নিয়ে ঘুরতে পারবেন দুই ঘন্টা। আর এখানে কিন্তু অবশ্যই মানে মোজা নিয়ে আসতে হবে, যদি মোজা না নিয়ে আসেন এখান থেকে মোজাটা পারচেস করতে হবে। তা আমি নিয়ে এসেছিলাম, তাই আমাদের আর পারচেস করতে হয়নি। তো বাচ্চারাই কি শুধু মজা করবে, বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়দের জন্য খেলার ব্যবস্থা আছে। তো হঠাৎ করে এক আপু বলল যে পিলো পাসিং গেমটা হবে। তো আসলে আজকে আমার লাকটাই হয়তো খারাপ ছিল, প্রথমেই আমি নিজে আউট হয়ে গেলাম, কিন্তু ভালোই লাগছিল। আসলে জিতা আর হারায় বড় কথা না, মানে পার্টিসিপেট করেছিলাম আর খুবই এনজয় করছিলাম। বাচ্চারা বাচ্চাদের মতো এনজয় করছিল, আর এখানে আমরা বড়রাও খুব মজা করছিলাম। এখানে মানে সবাই খুব এনজয় করছিল। তো শেষমেশ একটা ভাই ভাইয়া এখানে জিতে গেল, সব আপুরাই আউট হয়ে গিয়েছিলাম, শুধুমাত্র এই দুইটা ভাইয়া ছিল। এই দুইটা ভাইয়া থেকে একটা ভাইয়া মানে জিতে গিয়েছে। তো আপনারা যদি এখানে আসেন, ছোট বাচ্চাদের পাশাপাশি আপনারা বড়রাও কিন্তু এরকম বিভিন্ন গেমে পার্টিসিপেট করতে পারবেন। আর গেমে পার্টিসিপেট করার পর কিন্তু অবশ্যই একটা সারপ্রাইজ গিফট আছে। তো এটা আমি নাই বললাম, যখন আপনারা এখানে আসবেন তখন আপনারা এখানে পার্টিসিপেট করার পর সেই জিনিসটা অবশ্যই পাবেন। তো এই যে ঘুরে ফিরে অনেক মজা মাস্তি করার পর আমার মেয়ের সাথে আমিও একটু সময় দিচ্ছিলাম, ও বিভিন্ন জিনিসের সাথে খেলা করছিল আর খুব ভালো মানে এনজয় করছিল। আমিও আমার মেয়ের সাথে বসে বসে সময়টাকে এনজয় করছিলাম। তো আমার কাছে তো খুব ভালোই লেগেছে জায়গাটা। আপনারা যারা আছেন অবশ্যই এখানে বাচ্চাকে নিয়ে মাসে অন্তত একবার আসার চেষ্টা করবেন। আমিও ভেবেছি যে আমার মেয়েকে নিয়ে আমি আসবো, কারণ সবসময় পড়াশোনার মাঝে বাচ্চারা বোরিং হয়ে যায়, ওদেরও আসলে একটু বিনোদনের দরকার আছে। তো এই যে আমার মেয়ে তো খুব খুশি, খুশির মানে দেখতেই পাচ্ছেন সে নাচানাচি শুরু করেছে। তো এইখানে কিন্তু বাইরে খাবারের জন্য ক্যান্টিন আছে, আর এই যে খেলনা আর কসমেটিক্সের দোকান আছে। খুবই সুন্দর, এখানে শোপিসগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে, আর খেলনার দোকানও খুব সুন্দর। আর এখানে খাবারের মান কিন্তু খুবই ভালো। প্রথমে আমি এখানে বসে খেতে চাইনি, কিন্তু আমার মেয়ে বায়না ধরেছে যে এখানে বসেই খাবে। তো এখান থেকে খাবারও অর্ডার করে খেয়েছি। প্রাইস খুবই কম, বাইরের থেকেও খুবই কম, আর খাবার কিন্তু খুবই মজা। মোট কথা এখানে আপনারা আসলে খাবার, বিনোদন সব কিছু উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Thanks for watching.